আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki. আমি এখন শাহি টুকরা তৈরি করব। এর জন্য এখানে আমি 1.5 লিটার পরিমাণ দুধ জাল দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধ, একটু গুলে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আধা কৌটা পরিমাণ কনডেন্স মিল্ক। 1.5 লিটার দুধের জন্য আধা কৌটা পরিমাণ কনডেন্স মিল্কই এনাফ, এইটাতেই যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। এখন আমি দুধটাকে জাল দিয়ে একদম ঘন করে ফেলবো, মানে তারপর একটা প্যানের মধ্যে আমি কিছু বাদাম কিশমিশ ভালো মতো ভেজে নিচ্ছি। শাহি টুকরায় বাদাম কিশমিশের পরিমাণটা একটু বেশি হলেই খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখন আমি একটা শিরা তৈরি করে নেব। এর জন্য একটা পাত্রের মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি আর 2 কাপ পরিমাণ পানি দিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নিচ্ছি। এখন আমি ব্রেডগুলোকে ভেজে নিচ্ছি। ব্রেডগুলো আমি ঘি দিয়ে ভেজে নেব। আর ব্রেডগুলোকে আমি আমার পছন্দ মতো ট্রায়াঙ্গেল করে কেটে নিয়েছি, আপনারা আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন এগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। তারপর ব্রেডগুলোকে পছন্দ মতো পাত্রে সাজিয়ে নিচ্ছি। এরপর এর উপরে আমি প্রথমে দিয়ে দিচ্ছি যে চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম পাতলা করে, এটাকে সব দিকে দিতে হবে যাতে প্রতিটা পাউরুটির মধ্যে শিরাটা পৌঁছায়, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। শিরাগুলো দেওয়া হয়ে গেলে এর উপরে যে দুধের ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে সমানভাবে সব দিকে বিছিয়ে দেব। তারপর উপর দিয়ে বাদাম কিশমিশ যেগুলো ভেজে রেখেছিলাম ঘিয়েতে সেগুলো ছড়িয়ে দেব। তারপর এটাকে ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য কিছু সময়ের জন্য। ঠান্ডা হলেই এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজাদার শাহি টুকরা।